জি।
প্রতিষ্ঠানের নাম বলেন।
Elegant mega mall.
বিশেষ করে যে মা বোনদের কাপড়। শাহরাস্তিবাসী আসসালামু আলাইকুম। শাহরাস্তিতে প্রথম এলিগেন্ট শপিং মল, যেটা কিনা সবচেয়ে উন্নত মানের এবং উন্নত সুযোগ সুবিধার মাধ্যমে আপনারা উপরে দেখতে পাচ্ছেন চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ঠাকুরবাজার সংলগ্ন ঠাকুরবাজারে ন্যাশনাল ব্যাংক, যেটা বলা হয় ন্যাশনাল ব্যাংকের নিচতলায়, এখানেই আমাদের এক বন্ধুবর, যিনি এখানে বিরাট একটি শপিং মল গড়ে তুলেছেন। আচ্ছা ভাই, এই যে এলিগেন্ট শপিং মল, এটা উদ্বোধন হয়েছে কবে?
এটা গেছে মাসের 26 তারিখ, নভেম্বরের 26 তারিখে এটা উদ্বোধন হয়েছে।
নভেম্বর। এখানে আপনারা মানে যারা আসবেন, সুপ্রিয় শাহরাস্তিবাসী যারা এখানে আসবে শপিং করার জন্য, আপনারা কি ধরনের সুবিধা তাদেরকে দিয়ে থাকবেন?
আমরা আমাদের পক্ষ থেকে যেরকম সম্ভব আমরা ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটির জামা কাপড় এবং কি আমরা চাচ্ছি কাস্টমারকে বেস্ট একটা ইয়ে দেওয়ার জন্য, পলিসি সার্ভিস দেওয়ার জন্য।
বেস্ট একটা সার্ভিস দেওয়ার
এবং কি আমাদের এখন প্রথম যদি আপনার ভিডিও ইয়ে থেকেও আসে অবশ্যই।
আপনার নাম?
থেকে
আমার নাম সবুজ।
আচ্ছা সবুজ সাহেব, এই যে আপনাদের শপিং মলে আপাতত যে কয়দিন হয়েছে উদ্বোধন হয়েছে, এখন পর্যন্ত আপনাদের সাড়া কেমন, মানে আপনাদের কাস্টমার কেমন আসতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো কাস্টমার হইতেছে। ভবিষ্যতে আশা করি আরো ভালো হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই সাইডটা এটা কি জেন্টস আইটেম নাকি ওমেন্স পার্টস আইটেম থাকে?
এটাতে পার্টস আইটেম থাকবে, আমাদের পার্টসের যে মহিলাদের লেডিস পার্টস ওই আইটেমগুলো এখানে থাকবে এবং কি ওই সাইডটায় থাকবে আমাদের কসমেটিক্স আইটেম।
আচ্ছা, এই সেটটা আমরা আগে দেখাই, এই সেটটা দেখাই আসেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আরো কথা, প্রিয় দর্শক আপনাদেরকে আগে বলছি যে আমাদের বিদ্যুৎ বিভ্রান্তির কারণে আলোটা একটু কম, আর যেহেতু কাজ এখনো চলমান, মাল কিন্তু আরো মালামাল আরো উঠবে, সেজন্য হয়তো এখনো মালামালটা একটু কম, আপনারা আসবেন।
জি অবশ্যই।
আর এই সেটটা হচ্ছে এটা কি মেয়েদের না ছেলেদের?
এটা ছেলে মেয়ে উভয়, এটা হচ্ছে কিডস আইটেম, মানে ছোট বাচ্চাদের যে জামা কাপড়গুলো ওই আইটেমগুলো এখানে থাকবে।
কিডস আইটেম। কিডস আইটেম এগুলো তো ব্র্যান্ডের জিনিস না?
যে এখানে সম্পূর্ণ ব্র্যান্ডের জিনিস।
আচ্ছা, ব্র্যান্ডটা তো আপনাদের নিজস্ব ব্র্যান্ড
জি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড না, আমরা বাইরে থেকে বিভিন্ন বাইরের ব্রিটিশ যেগুলা ব্র্যান্ড আছে ভালো ভালো, ওদের থেকে আমরা এগুলা হায়ার করে থাকি, মানে কিনে থাকি আর কি।
কিনে থাকেন। আর এই সেটটা হচ্ছে বিশেষ করে যে মা বোনদের কাপড়, শাড়ি কাপড় যেটাকে বলা হয়, শাড়ি কাপড়ের আইটেমটা হচ্ছে এই সাইডে। আচ্ছা, এই শাড়ি কাপড়ের একটা প্রাইস আমাদেরকে একটা আনুমানিক ধারণা দিবেন যে এই সাইডের শাড়ি কাপড়গুলো কেমন দাম, কেমন?
এই সাইডের শাড়ি কাপড়গুলো যেগুলো নিচে এই শাড়িগুলো আছে 750, 850, এগুলো আছে 1000, 1500, এই বিভিন্ন রেটের আছে।
হুম হুম
যেরকম এগুলো পাকিস্তানি থ্রি পিস, এগুলো হচ্ছে আপনার 1650, 1050, আমাদের এখানে বিভিন্ন রেটের আছে আর কি।
জি, 1650, বিভিন্ন রেটের আছে।
আপনার একবারে ইয়া থেকে আমাদের এখানে। জি ভাই,
আরেকটা জিনিস আমি খেয়াল করলাম যে কাপড়গুলো আমি ধরে দেখছি, আমি তো মোটামুটি আসলে কাপড়ের ব্যাপারে আমার খুব অভিজ্ঞতা আছে, কাপড়ের মান কিন্তু খুবই ভালো, কাপড়ের মান কিন্তু খুবই ভালো।
যেটা অবশ্যই
আর আপনাদের যদি আপনারা নেওয়ার পরে আমার ভিডিওটা যদি আপনাদের সামনে যায়, যাওয়ার পরে আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে আসলে কাপড়ের মানটা কেমন।
যদি আপনাদের মনে হয় ভালো তাহলে ভালো রিভিউ দিবেন, আর যদি মনে হয় যে না কাপড়ের মানটা আর একটু উন্নত করা দরকার তাও কিন্তু জানাবেন। মালিক পক্ষ কিন্তু সেটা সুদৃষ্টিতে অবশ্যই দেখবে।
অবশ্যই অবশ্যই।
যদিও এখন পর্যন্ত যারা যারা আসছে কেনাকাটা করছে সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো বলছে, অনেক ভালো বলছে যে এই সেটা হচ্ছে ছেলেদের পাঞ্জাবি আইটেম।
ভালো একটা
আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল একটা শোরুম, এখানে একটা কিন্তু বিশাল শোরুম। আর এই সাইডে হচ্ছে যে মেয়েদের ছেলেদের সবারই মানে জুতো যেগুলো বলা হয় জুতো আইটেম গুলো।
লেডিস
আর দেখেন এগুলো কিন্তু পুরোপুরি ব্র্যান্ডের জিনিস। হ্যাঁ, এগুলো একদম সম্পূর্ণ।
সম্পূর্ণ।
আসেন আপনি আসেন। এই এগুলো আনুমানিক প্রাইস কত বিক্রি করেন আপনারা?
এটার আনুমানিক প্রাইস হচ্ছে 1250। এটা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা। এটা আপনাদের চায়না যে ইম্পোর্টার ওনার ইয়া সহ আমরা দিতে পারবো।
ইম্পোর্ট করা না? দিতে পারবে। তার মানে বোঝা গেল যে এখানে আপনি লোকাল কোনো মাল পাবেন না, কিন্তু সাশ্রয়ী মূল্যে আসেন, সাশ্রয়ী মূল্যে ভালো কিছু পাবেন।
জি, বায়ার বিল কপি সহ দিতে পারবো। জি, এটা অবশ্যই সাশ্রয় মূল্যে ভালো কিছু দেওয়া।
তার মানে এই পাশটা যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশটা হচ্ছে জুতার জন্য রাখা হয়েছে।
জি
এই শপিং মলের মধ্যে আপনারা জুতো সহকারে কসমেটিক আইটেম কি রাখা হবে নাকি?
জি, কসমেটিক্স আইটেম রাখা হবে। সর্ব আমাদের এই সপ্তাহ থেকে কসমেটিক্স আইটেম নেওয়া হচ্ছে।
এগুলো সম্ভবত ডেনিমের জেন্টস প্যান্ট।
জি, ডেনিম।
হ্যাঁ, এগুলো সম্ভবত ডেনিমের জেন্টস প্যান্ট। স্টিচ আছে, নন স্টিচ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এই যে সাজানো আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। আর এখানে হুডি আইটেম গুলো আছে, তাই না? হুডি আইটেম গুলো কিন্তু এগুলো মোটামুটি ব্র্যান্ডের। আমরা যখন লোকাল মার্কেট থেকে যখন কিনি তখন কিন্তু দেখা যায় যে আমাদের এই যে এভাবে উঠে যায়, এভাবে নামে না, কিন্তু এটা হচ্ছে একদম মানে আপনার সাইজ যেটা, পরিপূর্ণ সাইজ যেটা, ওই সাইজের ভিতরে কিন্তু আপনি মালগুলো পেয়ে যাচ্ছেন নাকি ভাই?
জি অবশ্যই ভাই।
এগুলো প্রাইস কেমন আপনাদের এখানে?
এগুলোর প্রাইস হচ্ছে 950, 850, বিভিন্ন প্রাইস আছে আপনার মালের কোয়ালিটি।
বিভিন্ন প্রাইসে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমাদের ভিডিও দেখে আসলে কিন্তু আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে, স্পেশাল।
জি অবশ্যই।
আর এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে ট্রাউজার।
ট্রাউজার, জগার্স বিভিন্ন।
তার মানে হচ্ছে আপনারা এখানে আসলে আপনাদের যে প্রয়োজনীয় পোশাক আশাক, কসমেটিক এবং জুতো সহকারে সবগুলো জিনিস কিন্তু আপনি এখানে একটা জায়গা থেকেই নিতে পারছেন। আর শীততাপ নিয়ন্ত্রিত। আর ডেকোরেশনটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মূলত শাহরাস্তি চাঁদপুরের ভিতরে এত সুন্দর ডেকোরেশন কিন্তু আমি আগে আমার চোখে পড়ে নাই, আপনাদের চোখে পড়লে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। কিন্তু আমার চোখে এখন পর্যন্ত এত সুন্দর ডেকোরেশন এবং মনোরম পরিবেশে আমার চোখে কিন্তু পড়ে নাই। তা আশা করবো যে এই এলিগেন্ট প্রতিষ্ঠানের নাম বলেন,
জি, Elegant mega mall.
Elegant mega mall, এটা হচ্ছে ঠিকানাটা
Mega mall ঠিকানাটা হচ্ছে শাহরাস্তি ঠাকুরবাজার উত্তর পাশ, ন্যাশনাল ব্যাংকের নিচতলা।
ন্যাশনাল ব্যাংকের নিচতলায়। আপনারা কিন্তু আপনার পরিবার পরিজন নিয়ে অবশ্যই এখানে আসবেন। আর Chowdhury vhai পেজের পক্ষ থেকে আপনাদের জন্য রইল বিশেষ ছাড়।
ইনশাল্লাহ আপনারা ছাড় পেয়ে যাবেন। আর আপনাদের পরিবার নিয়ে আসবেন, যেহেতু আমাদের সামনে ঈদ রয়েছে, বিভিন্ন ফেস্টিভ্যাল রয়েছে। তাছাড়াও আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে।
আমাদের ঈদে অনেক ভালো ভালো চমক রয়েছে কাস্টমারের জন্য। আমাদের ডে বাই ডে বিভিন্ন প্রোডাক্টের উপর ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এবং কি বিভিন্ন ইয়ে থাকবে আর কি, আমাদের বিভিন্ন পলিসি থাকবে, বিভিন্ন ইয়ে থাকবে। আমরা ঈদে হয়তো মেম্বারশিপ কার্ড দিব অনেককেই, ধরেন আপনি আমাদের এখান থেকে 1500, 1800 টাকা, 2000 টাকা একটা শপিং করলে আমরা আপনাকে একটা মেম্বারশিপ কার্ড দিব। ওই কার্ডটা আপনার কাছে যতদিন থাকবে, আপনি আমাদের এখানে ওই মেম্বারশিপ কার্ডটা দেখালে আপনি একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে ওই মেম্বারশিপ কার্ড। ওই পলিসিটা আমরা চালু করতেছি রমজানে।
চমৎকার, চমৎকার, এক কথায় অসাধারণ। মানে এরকম অফার কিন্তু আপনাদেরকে সচরাচর দিবেন। আমরা যখন নিউ মার্কেটে যাই তখন কিন্তু আপনি কিনলে কিনলেন, না কিনলে চলে যান। কিন্তু এখানে স্পেশালি আপনাদেরকে কি বিভিন্ন সময় বিভিন্ন অফারের মাধ্যমে আপনাদেরকে মেম্বারশিপ কার্ড দেওয়া হবে, যেটার মাধ্যমে যতদিন আপনার মেম্বারশিপ থাকবে ততদিন আপনি এখান থেকে ছাড় পাচ্ছেন। দেখেন একটা নতুন প্রতিষ্ঠান, নতুন প্রতিষ্ঠান থেকে কিন্তু এত সুযোগ সুবিধা খুব কমই দেওয়া হয়, এখানে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, প্রিয় শাহরাস্তিবাসী, আপনাদেরকে আমি উদারত আহ্বান করবো যে আপনারা এখানে আসবেন, অন্তত আপনি ঘুরে যাবেন। যদি আপনার কেনার আগ্রহ না থাকে আপনি ঘুরতে হলেও আসবেন। আসার পরে আপনার ভালো লেগে যেতে পারে, ভালো লাগলে আপনি অবশ্যই এখান থেকে ক্রয় করবেন। আশা করি এলিগেন্টের জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল। ইনশাল্লাহ পর্যায়ক্রমে যখন যখন বিভিন্ন অফারগুলো আসবে, বিভিন্ন আইটেমগুলো আসবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।